স্যার,
হ্যাঁ
এই যে কোয়েশ্চেনটা হোমওয়ার্কে ছিল পারিনি, একটু বলে দিন তো।
বল।
If a magnet is suspended at an angle 30 degree to the magnetic meridian, the deep needle makes angle of 45 degree with horizontal, the deep is.
এই রে, এটা তো আমার দ্বারা সম্ভব না কোনো মতে, পারবোই না। কিন্তু মানা যাবে না, মানা যাবে না একদম। এইটা পারবি না? খুবই সহজ, very very easy for me.
Sir বলে দিন তাহলে।
আমি বলে দিলে তোর কি লাভ হবে? তোর কি লাভ হবে আমি বলে দিলে?
স্যার আমার লাভ বলতে?
হ্যাঁ, আমাকে ফাঁসানোর চেষ্টা না?
স্যার তাহলে কি করব?
তাহলে কি করব? এটা পরীক্ষাতে আসবেই না।
স্কুলে বলেছে এটা ইম্পর্টেন্ট।
ধর, এ মনে হচ্ছে ছাড়বেই না। আবার একটা অজুহাত বানাতে হবে। কি বলা যায়? তো স্কুলে বলেছে বলে স্কুলের কথা আমাকে শুনতে হবে নাকি?
স্যার প্লিজ করে দিন না স্যার, প্লিজ।
এ তো পেছনেই পড়ে গেল। কি ধরনের অসভ্যতা আমি এটা? ধর, আবার সেই অস্ত্রটাই বের করতে হবে। আগে নিজে ভাব, ভাবতে শেখ, না পারলে তখন আমি আছি অজুহাত দেওয়ার জন্য।
স্যার কি?
চুপ, ভাব।
এ মনে হয় আমাকে ছাড়বে না, আমি একটু ভাবার নাটক করি।
এ বুঝতে না পেরে যায় যে আমি পারবো না। না, বুঝতে দেওয়া যাবে না একদম। আমার যে এক্সপ্রেশন মনে হচ্ছে দেখে বুঝে যেতে পারে। এবার একটু স্ট্রিক্ট হই। ভাব প্লিজ, তুই নিজে থেকে পেরে যা, নিজে থেকে পেরে যা, ট্রাই কর, নিজে থেকে পেরে যা, please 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 please. এই ভাব।
স্যার মনে হয় নিজেই পারবে না, একে আরেকবার জিজ্ঞেস করি। স্যার।
না, একদম নয়, একদম একদম জিজ্ঞেস করিস না। ভাব, নিজে থেকে, নিজে থেকে ট্রাই কর।
স্যার পারবো না।
আর আমিও ছাড়বো না, কেননা আমিও পারবো না।
স্যার আপনি কি পারবেন না?
কি হয়েছে? কি বললি আরেকবার বল। এত আসপর্দা হয় কি করে? যা, এ মনে বুঝে গেছে মনে হচ্ছে। না না, বুঝতে যাবে না, ঘাবড়ানো যাবে না। একটা স্টুডেন্ট হয়ে একটা টিচারের মনের কথা বোঝার আসপর্দা হয় কি করে তোর? আমি তোকে পড়াবো না, না না না, আমি তোকে পড়াবো না।
স্যার এত ওভাররিয়াক্ট কেন করছেন আপনি?
কি এত বড় কথা, তা আবার ইংলিশে? আমি পড়াবো না, না না না, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, তুই ফিজ আন, আমি যাচ্ছি নিয়ে।
আপনি বলে সত্যি পারবেন না।
ওই এত কঠিন না এটা।